বন্ধুরা, যাদের ওজন বাড়ছে না, বিভিন্ন ধরনের খাদ্য খেয়ে যাচ্ছেন, ঔষধ খাচ্ছেন, কিন্তু আপনারা ওজন বাড়াতে পারছেন না, এটার দুটি সমস্যার কারণে হয়ে থাকে। পরিপাকতন্ত্রে যদি সে খাদ্যটা সঠিকভাবে হজম না করতে পারে তাহলে কিন্তু তার খাদ্যটা সঠিক কাজে লাগে না। তাই খাদ্যটা সঠিকভাবে হজম করতে হবে আগে, তাহলে তা আপনার ওজনটা বাড়বে এবং বেশি পরিমাণে ক্যালোরিযুক্ত খাবার খেতে হবে। তো আজকে ভিডিওতে তিনটি খাবারের কথা বলবো, যে তিনটি খাবার খেলে আপনার ওজনটা দ্রুত বৃদ্ধি হবে এবং সেটি স্থায়ীভাবে ধরে রাখতে পারবেন। তাই যারা নিয়মিত খাদ্য খাচ্ছেন, ওজন বাড়ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। থাইরয়েডের সমস্যা, যদি থাইরয়েডের সমস্যা থাকে তাহলে কিন্তু তার না খেয়ে থাকলেও ওজন বাড়ে, আবার যতই খান না কেন ওজন কমে যায়। এটি তার হরমোনাল সমস্যার কারণে হয়ে থাকে। তা যাদের টেস্ট করে কোনো হরমোনের কোনো সমস্যা নাই, তাদের কিন্তু আজকের টিপসটি কাজে লাগবে। যত খাচ্ছেন কিন্তু খাদ্যটা আপনি হজম করতে পারছেন না, গ্যাসের সমস্যায় ভুগছেন এবং পায়খানা ক্লিয়ার হচ্ছে না, তাহলে আপনার এই ওজন বাড়বে না, দিন দিন শুকিয়ে যাবেন। তাই আপনাকে প্রথমে ডাইজেস্টিভ সিস্টেমকে শক্তিশালী করতে হবে, হজম ক্রিয়াকে শক্তিশালী করতে হবে। তাহলে আপনি যে খাবারটা খাবেন সেটি কাজে লাগবে। হজম শক্তি বাড়ানোর জন্য আপনি প্রতিদিন এলাচের গুঁড়ো এবং দুধ একসাথে খেতে পারেন। দুধ এবং এলাচ একসাথে খেলে আপনার হজমের ক্রিয়াকে শক্তিশালী করবে এবং আপনার পাচকতন্ত্র শক্তিশালী হবে এবং আপনার যে খাদ্যটা আপনি খাবেন সেটি কাজে লাগবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলেন শুরু করি কি কি খাবার খেতে হবে। তো আপনাদের তিনটি খাবার খেতে হবে। এক নাম্বার এক নাম্বার গরুর দুধ নেবেন এক গ্লাস, আড়াইশো এম এল গরুর দুধ নেবেন এবং এই দুধটা প্রতিদিন রাতে খাবেন। এর সাথে আপনি এলাচের গুঁড়ো দিয়ে মিক্স করে খাবেন, তাহলে আপনার হজম শক্তি বাড়বে। দুধের ভেতরে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি, আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক। দুধের ভেতরে সব রকম ভিটামিন আপনি পাবেন, যা ওজন বাড়াতে সহায়তা করে। দুই নম্বর যে খাবারটি খেতে হবে, ভেজানো ছোলা। যদি আপনি ভেজানো ছোলা খান তাহলে আপনার দ্রুত ওজনটা বাড়বে। আপনি প্রতিদিন ভেজানো ছোলা রাতে খাবেন। তিন নম্বর যে খাবারটা খেতে হবে, সয়াবিন। সয়াবিন এটিও খুবই উপকারী একটা ফল। দ্রুত ওজন বাড়াতে সয়াবিন খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার, তাই আপনারা সয়াবিন খেতে পারেন। সয়াবিন খেলে আপনার দ্রুত ওজন বাড়তে সহায়তা করবে। এই তিনটা জিনিস আপনারা নিয়মিত কন্টিনিউ পনেরো দিন খান, দেখবেন পনেরো দিনে আপনার চার কিলো ওজন বেড়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।